হ্যালো ফ্রেন্ডস, এখন দেখো আমি এসেছি টাকি বেড়াতে। এই দেখো ইছামতি নদী বয়ে যাচ্ছে, আর ওই যে দেখা যাচ্ছে দেখো ওপারে বাংলাদেশ। দেখো ছোট ছোট বাড়ি ঘরগুলো দেখা যাচ্ছে, একটু একটু ছোট ছোট। ওই দেখো, আর এই যে ইছামতি নদী দেখেছো কি সুন্দর দেখো। ওই যে দূরে একটা ইট ভাটা দেখা যাচ্ছে বাংলাদেশে, কি সুন্দর দেখো। এই দেখো একটা সাপ রয়েছে জলের মধ্যে, দেখো স্রোতের উল্টো দিকে যাচ্ছে। এই দেখো দূরে শুধু গাছপালায় ভর্তি, ওপারটা বাংলাদেশ। কেমন লাগছে, রোমাঞ্চকর মনে হচ্ছে।